এক্ষুনি।
আমার ভিডিও করছে।
গুড মর্নিং। সকাল সকাল দুই বোনের ভালোবাসা দিয়ে আজকের আমাদের ভিডিওটা শুরু হয়েছে।
আরেকটা দিয়ে দাও, আরেকটা দিয়ে দাও।
মা কপালে কপালে দে, কপালে কপালে দে, কপালে দে।
দাও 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 দাও।
মা, আমাদের চিনি কিন্তু খুব ভালো মনের মানুষ হবে। আমরা তো এখানে আড্ডা মারছি, দিদি রান্নাঘরে গান করতে করতে আমাদের সবার জন্য ব্রেকফাস্ট বানাচ্ছে। চলো রান্নাঘর থেকে ঘুরে আসি।
তুমি তাই, তুমি তাই গো।
আজকে সকালে ফুলকপি আলু ভাজা আর ময়দার রুটি, আর এইদিকে আমার মেয়ের ফিডিং বোতল সব ফুটিয়ে নিয়েছি।
আয় আয়,
সকালবেলা মা অনেক কিছু বাজার করে নিয়ে চলে এসেছে। এবারে তো আমার যাওয়ার সময় হয়ে গেছে, তাই হয়তো একটু বেশি বেশি আরও বেশি বেশি বাজার হচ্ছে। এবারে তো আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে এসেছে, কিন্তু শুধু বাড়ি যাবো বলে এত কিছু রান্না হয়েছে তা তো নয়। যেদিন থেকে আসি বাড়ি যাওয়া অবধি মা চেষ্টা করে যা যা আমাদের পছন্দ সেইগুলোই রান্না করার। যেহেতু দিদিরা সবাই কাছাকাছি থাকে, তাই ওরা ওদের ইচ্ছা মতন মা সারা বছরই আয়োজন করে, আর আমরা কদিনের জন্য আসি, তাই চেষ্টা করে আমাদের পছন্দ মতন এই কদিন খাওয়ানোর।
মা তখন অল্প বয়স করে হাঁটা চলা করতে
আমার ইচ্ছে টানছে।
আসো। চিনি কলা খাচ্ছে, খাচ্ছে কেন? ও জানে, ও মা জানে, ও জানে কি হয়েছে।
এই ঘরে আসে বলে মনে হয় কাঁদছিল। আরে টুইঙ্কেল, টুইঙ্কেল,
হুম হুম, আয়, আসবো তো, নিচে ছিল, চলে আসতে পারিনি, খাচ্ছে কেন?
মা,
হুম, জামাটা খুলে দে, জামাটা খুলে দে।
আরে টুইঙ্কেল,
এই ঘরে কি জামা পরে পাগল হচ্ছি? হ্যাঁ, ওইটা বুঝে দেখেছ কিরম কিরম
ওরা খুলে দিতে বলছে। গল্প করলে তো হবে না, তোমাদেরকে বললাম মা অনেক কিছু বাজার করেছে, তাই আমি রান্নাঘরে চলে এসেছি রান্না বসানোর জন্য। আমাদের তেঁতুলের ডাল,
আমি বুঝতে পেরেছি।
সাথে শোল টক, খাসির মাংস হবে, তার জন্য আলু কাটা হয়েছে। এখানে শোল টক রেডি। আর এরকম মিডিয়াম সাইজের শোল মাছের টক খেতে দারুণ লাগে। সে আইসক্রিম, পয়লা বৈশাখের খাওয়া বাড়ি যাওয়ার আগেই খেয়ে নিচ্ছি। হচ্ছে এবারে পটল ভাজা,
চামচ
আইসক্রিম চুরি করে খেয়ে গেল আইসক্রিম, বকা খাবে তো।
আমি আর খেলো না আমি।
ছোটোবেলায় যখন মামা বাড়ি থেকে বাড়ি ফিরতাম আর সন্ধ্যা হয়ে গেলে অত অটো বা বাস পাওয়া যেত না, আর আমরা ঠিক বিকেলের করেই বেরোতাম, আর মনে মনে বলতাম ঠাকুর আজকে যেন আর মা কোনো অটো না পায়, যাতে বাড়ি ফিরতে না হয়। ঠাকুর আমাদের মনের কথা ঠিক শুনতো, আর আমরা মামা বাড়ি থেকে বাড়ি ফিরতামও না। আর কেন মামা বাড়ি থেকে ফেরার কথা বলছিলাম, কারণ এখন এই বাপের বাড়ি থেকে যেতে যে ইচ্ছা করে না, কিন্তু টিকিট কাটা রয়েছে, আমাকে যেতেই হবে। মা খুব করে চেয়েছিল পয়লা বৈশাখের দিনটা যে যেখানেই থাকুক না কেন নিজেদের বাড়িতেই কাটায়। আর আমি সেই পয়লা বৈশাখের আগেই চলে যাব। মায়ের একটু মনটা খারাপ হয়েছে, মা না সবারই, কিন্তু আমার তো আর কিছু করার নেই। এখন ভগবানকে ডাকলেও আমার কথা শুনবে না, আর আজ থেকে চাই কাল যাব সেই অপশানটা আমার জন্য খোলা নেই। বসাবো মাটন, মাটনে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, তেল, দিচ্ছি একটু চিনি, একটু টক দই দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হলে আবার দেবো। এখানে চিকেনটা কষানো হচ্ছে আস্তে আস্তে।
তাইটা আনা হলো।
আজকে দুপুরের মেনু একদম ফাটাফাটি, সব কটা রান্নাই দারুণ হয়েছে, মানে চেটেপুটে খাওয়ার মতন। খাওয়া দাওয়াটা সেরে নিই, বিকেলবেলা আবার তোমাদের সামনে ফিরে আসছি। বিকেলবেলা একটু বেরিয়েছিলাম, আর আসার সময় চিনি আর আমার মিষ্টির জন্য ডোনাটস এনে দিয়েছি কেক অ্যান্ড মন থেকে। কেক অ্যান্ড মনের এই ডোনাটসের এত টেস্ট, বিশেষ করে তো ব্রেডটা, উফ, সেই জন্য একটা আলাদা টেস্ট লাগে। আর আমার টুইঙ্কেলকে দেখো, মিষ্টি ওকে কোলে করে নিয়ে খায়, আর ও এরকম ছটপট করতেই থাকে, ও খাবে বলে।
খাবে।
মোল্লার দাড়ি ধরে টানছে,
দাদা তো হাত হাতে চুল উঠে যাবে স্যার, হাতে চুল উঠে যাবে স্যার।
এই বাবার সঙ্গে কথা বল।
কিরে
দাঁড়িয়ে
হ্যাঁ, আমার রেডি কাছে।
দাড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান।
তোর নখ খুব বড় বড়,
বাড়ি গিয়ে আগে নখ কেটে দিবি।
হ্যাঁ
বাবার নখ নাকি?
হ্যাঁ
ও মা লাগবে, লেগেছে।
হ্যাঁ,
ক্যামেরায় হাত দিয়ে দিচ্ছে সে,
বাবাকে ধরছে।
এর বাবা ধরছে।
আর একজন আমার ট্রলিটাকে গঙ্গা বওয়াচ্ছে, এটা আমার ট্রলি যদিও না, রিজুর ট্রলি। দেবে রিজু, এই যে এই যে ভিডিও করেছি, রিজু তোমাকে দেবে।
দিয়েছে, দু তিনবার টয়লেট করে দিয়েছে। দা করেছে, কে করেছে, চিনি করেছে।
চুরি করেছে, এক্ষুনি
কি বলছে?
যাচ্ছি বলে দাঁত
ক্যামেরা দেখেছে, ক্যামেরা দেখেছে।
একটু পোজ দাও, একটু পোজ দাও।
পাথুরি যেরকম হয়
হ্যাঁ, পাথুরি
ওটাই তো পাতুরি, ইলিশ ইলিশ পাতুরি, ভেটকি পাতুরি এরকম হয় সেরকমই।
পুরো চিকেন, পুরো পাথুরি।
পুরো সেম পাথরই, শুধু একটু গরম করলে হয়ে যেত।
গরম গরম করবি নি তো, ঠান্ডা করে ফেলেছিস।
এই বনি খাবি তো? খাবি না
ভিডিও হয়ে যায় তো খাচ্ছি তারপর। খাবি
তুই? ওখানে বসে কেন? মার খাই বল নাকি?
আবার আমাকে বেশি এসে এরা বলছে তুই খা, বেশি তুই কেন বলছো?
তাহলে তোর নাম তো লেলো।
দিদি মোমো সূত্র থেকে চিকেন ভাপা নিয়ে এসেছিলো, যেটা আমার খেতে বেশ ভালো লেগেছে, একটু অন্যরকম স্বাদ পেলাম। যাই হোক, খাওয়া দাওয়ার পরে তো শুতে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ টুইঙ্কেলকে ঘুম পাড়াচ্ছে। প্রতিদিন রাত্রিবেলা মণ্ডলবাবু এসে বলবে দাও দুধটা দাও, আমি খাইয়ে দিই, ঘুম পাড়িয়ে দিই। এই সব বুক ভরা স্মৃতি নিয়েই তো আমরা বাড়ি যাব, আমার টুইঙ্কেলকে বড় হলে সেইগুলো দেখাবো। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক করো। টাটা।